আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে দু রকমের নাড়ু করে দেখাবো, গুড়ের নাড়ু আর চিনির নাড়ু। নতুন রাঁধুনি যারা আছেন তারা প্রথমবারই কিন্তু সফল হবেন কয়েকটা টিপস ফলো করলে। সঙ্গে থাকবে এই দুই রকম নাড়ুর সঠিক গুড়ের পরিমাপ আর চিনির পরিমাপটাও। চলুন দেখে নিই পারফেক্ট নাড়ু তৈরি করার রেসিপিটা। সবার প্রথমে আমি এখানে গুড়ের নাড়ুটা তৈরি করব। তার জন্য তিনটে মাঝারি সাইজের নারকেল কুড়ে নিয়েছি, সঙ্গে গুড় নিয়েছি, এটা আমি আখের গুড় দিয়েছি। তিনটে মাঝারি সাইজের নারকেলের জন্য আমি এখানে আনুমানিক পাঁচশো গ্রাম গুড় দিয়েছি। এই গুড়ের পরিমাপটা এই নাড়ু তৈরি করার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণ গুড়টা না দিলে নাড়ুর পাকটা কিন্তু ঠিকঠাক আসবে না, তবে একটু কম বেশি হতে পারে, তাতে কিন্তু ক্ষতি নেই। গুড়টা নারকেল কোড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর সাথে আমি একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস দেবো, সেটা হচ্ছে এই গুঁড়ো দুধ। দশ টাকা দামের গুঁড়ো দুধের এক প্যাকেট এখানে দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা অ্যাড করলে এই নারকেল নাড়ুর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন এই গুঁড়ো দুধটা দেওয়ার। তিনটে নারকেলের জন্য এক প্যাকেট গুঁড়ো দুধই কিন্তু যথেষ্ট। খুব ভালো করে সব কিছু একটু হাত দিয়ে এরকম মেখে নিলাম। নাড়ু তৈরি করার জন্য একটা কড়াইয়ে আমি এই নারকেল মাখাটা দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি, সম্পূর্ণ নারকেলটা দিয়ে দেওয়ার পর আমি গ্যাসটা জ্বালিয়েছি। প্রথম পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এরকম নাড়তে চাড়তে থাকবো। এতে গুড়টা লিকুইড অবস্থায় আসলে একটু জল বা রস যেটা ছাড়ে সেটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নাড়ুটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। অনেকে বলে লো ফ্লেমে নাড়ুটা তৈরি করতে, একদমই ঠিক, একটু সময় ধরে করলে ভালো হয়, তবে এইভাবে করে দেখবেন এতেও কিন্তু নাড়ু ভালোই হবে। প্রথম পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে দেওয়ার পর পরে আরও পাঁচ মিনিট এবার লো টু মিডিয়াম ফ্লেমে নাড়ুটা এরকম নাড়তে চাড়তে থাকবো। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এইরকম নাড়তে চাড়তেই থাকতে হবে, না হলে কিন্তু তলায় বসে যেতে পারে। আর এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ শর্ত, সেই গ্যাসের ফ্লেমটা যে অবস্থাতেই থাকুক না কেন। আস্তে আস্তে দেখবেন নারকেলের এই কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, একটু লালচে হয়ে আসছে, আর নারকেলটাও একটু ঝুরো ঝুরো মতন হয়ে আসছে। দেখুন তলায় একটু হালকা হালকা লালচে কালার চলে আসছে। এই স্টেজেই আমি এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি তিনটে এলাচের দানা নিয়ে একটু ক্রাশ মতন করে দিয়েছি, খুব একটা মিহি গুঁড়ো করে নিই, এটা কিন্তু অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। এলাচ গুঁড়োটা নারকেলের সাথে আরও এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি চেক করে নেবো যে নারকেলের পাকটা ঠিকঠাক এসেছে কিনা, নাড়ুর পাকটা ঠিকঠাক এসেছে কিনা। তার জন্য হাতটা প্রথমে একটু জলে ভিজিয়ে নেবেন, যেহেতু এই সময় খুব গরম থাকে। তারপর এরকম একটু হাত দিয়ে নিয়ে দেখবেন, যদি দেখেন এক জায়গায় এরকম জড়ো করা যাচ্ছে আর এরকম নাড়ুর আকার দেয়া যাচ্ছে, তাহলে বুঝবেন পাকটা ঠিকঠাক হয়েছে। আর আমার এই নাড়ুর পাকটা রেডি করতে পনেরো থেকে ষোলো মিনিট মতন সময় লেগেছে। আমি একটা এরকম থালার মধ্যে নারকেলটা ঢেলে নিলাম। আর এটা কিন্তু খুব একটা বেশি ঠান্ডা করা যাবে না, এই গরম অবস্থায় কিন্তু নারকেল নাড়ুটা তৈরি করে নিতে হবে। তার জন্য এরকম বাটিতে একটু জল রেখে দিয়েছি আমি, জলে একবার একটু হাতে ভিজিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো নারকেল নিয়ে নারকেল নাড়ুটা তৈরি করে নেব। আর এখানে একবার জলে হাত ভিজিয়ে তিন থেকে চারটে নাড়ু কিন্তু তৈরি করা হয়ে যাবে, বারবার কিন্তু হাত দিয়ে জলটা দেবেন না।
অনেকে এই সময় ঘি কিংবা তেল ইউজ করে, কিন্তু নারকেলের পাক যদি সঠিক হয় কোনোরকম ঘি তেল ছাড়াই কিন্তু এইরকম পারফেক্ট নাড়ু তৈরি হয়ে যাবে। নারকেলটা আগে একটু এরকম প্রেস করে করে নিয়ে জড়ো করে তারপর হাতের তালুতে রেখে এরকম গোল শেপটা দিয়ে দেবেন, আর প্রতিটা নাড়ুই কিন্তু একদম পারফেক্ট রেডি হবে। তো দেখতেই পেলেন কত সহজেই গুড়ের নাড়ুটা তৈরি হয়ে গেল। তো এখানে আমার গুড়ের নাড়ুটা রেডি হয়ে গেছে। এবার আমি চিনির নাড়ু বা সাদা নাড়ুটা করে দেখাবো। তার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি। এর সাথে নিয়েছি দুশো গ্রাম চিনি। তবে দুশো গ্রাম চিনিটা আমি এখানে পুরোটা দিলাম না, এই চিনির বদলে আমি এখানে দু প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম। মানে দশ টাকা দামে যে গুঁড়ো দুধের প্যাকেট হয় দু প্যাকেট দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা হাতের কাছে না থাকলে পুরো তখন দুশো গ্রাম চিনিটাই দিয়ে দেবেন। তবে চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার। আগেই বলেছি এই গুঁড়ো দুধটা দিলে নারকেল নাড়ুর টেস্টটা কিন্তু অনেকটাই ইনহ্যান্স করে। দুধ আর চিনিটা নারকেলের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখার সময় একটু চটকে চটকে মেখে নেবেন, তাতে কিন্তু চিনিটা অনেকটাই প্রায় গলে গলে মতন যাবে আর নাড়ুটাও তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আগের মতনই গ্যাস না জ্বালিয়েই নারকেল মাখাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আগের মতনই প্রথম পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবো। এই প্রথম পাঁচ মিনিটটা যদি আপনারা মিডিয়াম টু হাই ফ্লেমে করেন, গুড় থেকে বা চিনি থেকে যে জলটা ছাড়ে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার ফলে নাড়ুটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। টেস্টের দিক থেকে কিন্তু কোনো রকম ডিফারেন্স আসবে না, এটা আমি বলছি, আর আপনারা করলেও কিন্তু বুঝতে পারবেন। এতে নাড়ুটা যেমন একদিকে তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, সময়টাও বাঁচবে, পরিশ্রমটাও বাঁচবে। আবারও পরের সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে নিয়েছি। এরপর এখানে একটু এলাচ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এলাচ গুঁড়োটা দেওয়ার পর আরও এক থেকে দু মিনিট মতন একটু নেড়েচেড়ে নিয়েছি, সব কিছু মিশিয়ে নিয়েছি। আর নারকেলটা যখন এরকম একটু ঝুরো ঝুরো মতন হয়ে আসবে তখনই কিন্তু একবার চেক করে নেবেন যে নারকেলের পাকটা ঠিকঠাক হয়েছে কি না। আর চিনির এই নারকেল নাড়ুটার পাকটা তৈরি করতে আমার কিন্তু গুড়ের থেকেও কম সময় লেগেছে, দশ থেকে বারো মিনিট মতন সময় লেগেছে। দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু এরকম পাকটা চলে এসছে। থালার মধ্যে নারকেলটা ঢেলে নিলাম যাতে নাড়ু তৈরি করতে সুবিধা হয়। গুড়ের নাড়ু তৈরি করার সময় আপনাদের দেখানো হয়নি, চিনির নাড়ু তৈরি করার সময় কড়াটা একবার দেখুন, কোথাও কিন্তু বসেনি। গুড়ের নাড়ুর মতনই হাতে একটু জল দিয়ে এই নারকেল নাড়ুগুলো তৈরি করে নেব। এই নাড়ুটা তৈরি করতেও কিন্তু কোনো রকম ঘি বা তেলের প্রয়োজন পড়বে না। পরিমাণ মতো নারকেল নিয়ে আগে এরকম একটু প্রেস করে করে এক জায়গায় জড়ো করে তারপর হাতে তালুতে রেখে নাড়ুর শেপে তৈরি করে নিতে হবে। আর দেখুন এই চিনির নারকেল নাড়ুটাও কিন্তু একদম পারফেক্ট রেডি হয়েছে, কোনো রকম ক্র্যাক কিন্তু আসেনি কোথাও। আমি আজকে খুবই সহজ সাধারণভাবে গুড়ের আর চিনির এই নারকেল নাড়ুটা করে দেখালাম। আশা করি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়নি। নতুন রাঁধুনি যারা আছেন কিংবা যারা প্রথমবার নাড়ু বানাচ্ছেন, শুধু এই টিপসগুলো একটু ফলো করবেন, আশা করি আপনাদের নাড়ুও কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। আর এই সহজ সাধারণভাবে বানানো হলেও স্বাদের দিক থেকে কিন্তু কোনো রকম কমতি হবে না, খেতে কিন্তু এক কথায় অসাধারণ হবে। পুজোর ভোগ হোক কিংবা বিজয়ের মিষ্টিমুখ, এই নারকেল নাড়ু ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ। আশা করি আজকের এই দুই রকম নারকেল নাড়ুর রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।